করছে, আর ওই দরবার পুরো সিদ্দিকি দেখছে। কথা বুঝে আসছে না? নাই, ও এবারে খুব ফাঁসা ফেসে গেছে, আমার তো পায়ে চোট লেগে গেছে, সব ওকে দেখতে হচ্ছে। আমি নাচারে শুধু নলেজ সিটি ছাড়তে বেরিয়েছি, দুদিন দরবারে বসতে পারিনি, কেন ডাক্তার বলেছে পুরো রেস্টে, কিন্তু কিছু করার নেই। নলেজ সিটির জন্য যদি আল্লাহ আমার জানটা নিয়েও কবুল করে, আমি জানটা দিতেও প্রস্তুত আছি। এখানে যেন আল্লাহ নলেজ সিটিটা কবুল করে লাই। বলুন আমিন, বলুন আমিন। আমার যে স্বপ্ন, বহুমুখী শিক্ষা কেন্দ্র হবে, এখানে বাচ্চারা পড়বে, মুসলমানের বাচ্চা, অন্য ধর্মের তো কি হয়েছে, তারাও পড়বে, সবাই পড়ে শিক্ষিত হবে, ডাক্তার হবে, উকিল হবে, জজ হবে।